আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, গত সপ্তাহে খুচরা বাজারে মার্কেটে চিনি সুগার 50 কেজি কি রেটে বেচা কিনা হয়েছে তার আপডেট প্রাইস নিয়ে বা বিজনেসের টোটাল যে কন্ডিশন অবস্থা এটা নিয়ে আমি আলোচনা করছি। এই প্রত্যেক সপ্তাহে আমি এই প্রোডাক্টগুলোর আপডেট দিয়ে থাকি। শুধু চিনি না, আমি আটা, ময়দা, ভুসি, আপনার সয়াবিন তেল, সবগুলো প্রোডাক্টের সাপ্তাহিক আপডেট প্রাইসটা কি রেটে কেনা বেচা হয়েছে যতটুকু কালেকশন করতে পারি আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি এবং প্রতিদিন সকাল 9টায় এই ভিডিওগুলো পাবলিশড হয়। যদি আপনারা এই বিজনেসের সাথে কোনোভাবে জড়িত থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এবং আপনার যে কোনো প্রয়োজনে আপনি কমেন্ট করতে পারুন। আপনার প্রাইস লাগবে, কোন মার্কেটে কোন প্রোডাক্টটা কি প্রাইসে সেলস হচ্ছে, বাল্ক কোয়ান্টিটি 50 কেজি, এই 50 কেজি অর্থাৎ যে প্রোডাক্টগুলো বাল্ক কেনা বেচা হয়, ডিও কেনা বেচা হয়, এই প্রোডাক্টগুলো আপনি কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আশা করি উত্তর পেয়ে যাবেন। তো চিনির বাজারে সবচেয়ে বড় আপডেট আজকে যেটা, সেটা হচ্ছে যে আপনারা মার্কেটে এতদিন যাবৎ যে চিনিটা খাচ্ছিলেন, অর্থাৎ কোনটা দেশবন্ধু আব্দুল মোনেম সুগার রিফাইনারি, এইটারে যে চিনিটা খাচ্ছিলেন ওই কোম্পানির নাম ঠিক থাকবে, কিন্তু বস্তার যে গেট আপটা, বস্তাটা চেঞ্জ হয়ে গেছে। বস্তাটা এখন আপনি পাচ্ছেন হচ্ছে কবিতর মার্কা, কবিতর মার্কা 50 কেজি সুগার। এটা হচ্ছে যে ইসমাইল ফুড প্রোডাক্ট, আবুল খায়ের একটা প্রতিষ্ঠান এই প্রোডাক্টটা এখন সেলস করছে।
সুগার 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 সুগার
এটা আপনারা সবাই জানেন। আবুল খায়ের সরাসরি দেশবন্ধুর প্যাক সাইজটা দেশবন্ধু এতদিন যাবৎ সেলস করে আসলো, কিন্তু এই যে এই সপ্তাহ হচ্ছে, এটা দেশবন্ধুর প্যাকে আর আসতেছে না, এটা হচ্ছে সরাসরি কবুতর মার্কা, তাদের নিজস্ব যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডে এখন আসতেছে মার্কেটে। তো হচ্ছে যে চিনির যে গেট আপটা, এটা কিন্তু আগে আপনার প্রথমে যেটা দেশবন্ধু ব্যবহার করতেন একটু লালটে টাইপের, মানে একটু লাল টাইপের, এবং চিনিগুলো একদম মানে চিকন দানা, ওই আগের সাবেক যে কোয়ালিটি ছিল ওই কোয়ালিটিতে কিন্তু ফিরে আসছে। তো হচ্ছে যে চিনির বাজার দীর্ঘদিন যাবৎ কিন্তু নামতে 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 একদম তোলানিতে চলে আসছে। চিনির বাজার কিন্তু এই সপ্তাহে একটু বাড়তি, সেটা হচ্ছে এই সপ্তাহে অনেকদিন পর চিনির বাজার একটু বাড়তি। কোম্পানি অনেকভাবে বাড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু আসলে মার্কেটে কিন্তু বায়ার নাই। গত সপ্তাহ 3260 টাকা দেশবন্ধু, অর্থাৎ এখন হচ্ছে যে আপনার এখন হচ্ছে আপনার কবুতর, এখন হচ্ছে কবুতর দেশবন্ধু কবুতর গত সপ্তাহে যে বিক্রি হয়েছে 3260 টাকা, এই সপ্তাহে কিন্তু 70 টাকা রেট, 10 টাকা বাড়ছে। হ্যাঁ, 10 টাকা বাড়ছে। কেনা বেচাটা কিন্তু তুলনামূলকভাবে একটু হচ্ছে, মানে যেহেতু রেটটা উঠতেছে কেনা বেচা কিন্তু একটু উঠতেছে। জানি না, চিনির বাজারটা বেশি অস্থিতিশীল, সবসময় বেশি আপ ডাউন করে। আর স্টারশিপ, যেটা স্টারশিপ কিন্তু আগে স্টারশিপ ছিল না, স্টারশিপের জায়গায় আগে কিন্তু ইগলু ছিল, ইগলুর জায়গায় কিন্তু এখন স্টারশিপ। স্টারশিপ হচ্ছে যে 3280 টাকা গত সপ্তাহ ছিল, এই সপ্তাহ হচ্ছে 3290 টাকা এই স্টারশিপ বেচা কিনা হচ্ছে। তারপরে আপনার 3230 টাকা লাস্ট যে রেটটা পাইছিলাম তীর সুগারের 3230 টাকা, তারপরে এর রেট আমি পাই নাই, এর রেট অফ। আর ফ্রেশ কোম্পানি 3290 টাকা, গত সপ্তাহে 3290 টাকা এর কম ছিল, 3290 টাকা ফ্রেশও রেট পাইছি এই সপ্তাহে। তো হচ্ছে যে চিনির বাজারটা বোঝা যাচ্ছে না এবার কি একটু উঠবে কি না। হ্যাঁ, সামনে রোজা, সামনে দুটো ঈদ, ঠিক আছে, সবকিছু মিলে মানুষের কনজাংশন বাড়ে, কনজিউমারের চাহিদাটা কিন্তু রোজার মাসে একটু বাড়ে। একটু চিনির বাজার এবার কিন্তু উঠলে উঠতে পারে, সেই সম্ভাবনাটা আছে। এবং বিশেষ করে হচ্ছে যে এলসিতে একটা কিন্তু একটু বাধ্যবাধকতা বেশি চলে আসছে, যার কারণে হচ্ছে চিনির বাজার ফাইনালি মনে হয় একটু ওঠার সম্ভাবনা আছে। এবং দেশি শিল্পের উপর গুরুত্ব দিছে বেশি সরকার, যার কারণ হচ্ছে যে এলসির প্রতি একটু বাধ্যবাধকতা বেশি দিয়ে দিছে। এই হচ্ছে চিনির আপডেট প্রাইস। দর্শক, যে কোনো মতামতের জন্য আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করুন। আশা করি আপনি যতটুকু সম্ভব সাধ্য মতন চেষ্টা করব। আর এই কাটলারের ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। প্রতিদিন সকাল 9টায় তেল, চিনি, আটা, ময়দা এগুলো ভিডিও, ভুসি, গমের ভুসি, এই ভিডিওগুলো আপডেট, যে বাজার আপডেটের প্রাইস, এই প্রাইস সম্পর্কে ভিডিও তৈরি করতে পারে, করি। এখন আমি চিনির যে দামটা শেয়ার করলাম, এটা আসলে কিন্তু প্রতি মনের দাম বলছি। তো মনের দাম বের করার জন্য দুইটা ফর্মুলা আছে আপনাদের কাছে। প্রথম ফর্মুলা হচ্ছে যে আমি 3290 টাকা চিনির দাম বলছি, 3290 টাকা দিয়ে একটা সূত্র আছে, 3290 ফর্মুলা, 3290 গুণন 1.35, 1.35 দিয়ে যেটা আসবে সেটার সাথে যদি আপনি 4, অর্থাৎ ওই 4 টাকা লেবার চার্জ, ফ্যাক্টরিতে 4 টাকা লেবার চার্জ দিতে হয়, তাহলে হচ্ছে আপনার 50 কেজি চিনির দাম চলে আসলো। এরপর 50 দিয়ে যদি ভাগ দেন আপনি পার কেজি চিনির দাম বের হয়ে যাবে, বের আসবে। আর একটা সূত্র হচ্ছে যে 3290 টাকা আমি চিনির দাম বলছি, 3290 টাকা চিনির দাম ভাগ 40 দিবেন, ভাগ 40 দিয়ে গুণন দিবেন 54, গুণন 54 দিয়ে যদি আপনি 4 টাকা লেবার চার্জ যোগ করবেন, যোগ করলে আপনার এই এক বস্তা চিনির দাম বেরোলো। এক বস্তা হচ্ছে 50 কেজি, 50 দিয়ে ভাগ দিলে পার কেজি বেরোয় যাবে। এই দুটো সূত্রতে চিনি কেনা বেচা হয়, কোম্পানি মনে বেচা কিনা হয়, কিন্তু মার্কেটে যেটা বেচা কিনা হয় সেটা হচ্ছে যে 50 কেজি বস্তা বস্তা বিক্রি হয়। আর আপনি যদি 1 কেজি চিনি কিনেন মার্কেটে, খুচরা কিনেন, খোলা খোলা চিনি কিনেন, তাহলে কিন্তু আপনি 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম এভাবে কিন্তু আপনি মার্কেট থেকে কিনতে পারেন। তো যেভাবে কোম্পানি বিক্রি করে ওইটাকে দোকানদাররা ওইভাবে হিসাব করে নেয়। আপনাকে বুঝতে হবে মনের হিসাবটা আমি ক্লিয়ার করে দিলাম। তারপর যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করুন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন ভাইয়া, আর একটু সাথে থাকেন। Okay, bye bye.